আমাদের বয়স যখন আঠারো থেকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, অনেক সময় এমন রয়েছে, আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। মানে অনেক আমরা কোনো মানুষের প্রতি অনেক সময় দিয়ে ফেলি, বা বন্ধু বান্ধবের দ্বারা অনেক সময় দিয়ে ফেলি, মানে এন্টারটেইনমেন্ট অনেক সময় নষ্ট করি, মুভি, নাটক, গান বা এমন এন্টারটেইন কোনো কিছুতে সময় নষ্ট করে ফেলি যেগুলো আদৌ আমাদের লাইফে কাজে লাগছে না। আদৌ যদি আপনি আপনার ক্যারিয়ার গ্রো করতে চান, আপনাকে কিছু শিখতে হবে, আপনাকে কোনো কাজ শিখতে হবে, কোনো স্কিল শিখতে হবে, নিজেকে গ্রো করার মেন্টালিটি থাকতে হবে। হ্যাঁ, আমি কেন বড়লোক হতে চাই, আমি কেন ধনী হতে চাই, আমি কেন রিচ হতে চাই, তো আমার গোলটা কী, সো আমি এটা থেকে কী পাবো, আমি এই স্কিল শিখতে পারি। সো দিন শেষে আপনি যদি ধনী হতে চান তাহলে আপনাকে প্রথমে স্কিল শিখতে হবে। আপনি ধনী হতে চান না, প্রথমে আপনাকে মনে করতে হবে আমি ডেভেলপ ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাই, এটার মাধ্যমে ধনী হতে চাই। সো আগে আপনাকে ডেভেলপমেন্ট শিখতে হবে, এটা আপনাকে ধনী করে তুলবে। আপনি যদি কাজ না শিখেন কিন্তু আপনি চান যে আমি ধনী হবো, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না, আপনি কখনোই রিচ হতে পারবেন না। আপনাকে মূলত আগে স্কিলটা শিখতে হবে। আপনি স্কিল ভালোভাবে শিখতে পারেন, একসময় আপনি অবশ্যই ধনী হবেন। সো অবশ্যই আপনাকে স্কিলটা শিখতে হবে। মনে রাখবেন যে আপনার স্কিলটা যদি আপনি প্রপার ওয়েতে শিখতে পারেন, একসময় এটাকে আপনি ধনী করবেন। বাট দিন শেষে কোনো স্কিল না শিখে শুধু ভাববেন যে আমি অনেক সময় ধনী হবো বা আমি অনেক বড় হয়ে যাবো, তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। দিন শেষে দেখবেন যে আপনার যদি বড় হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি কাজ শুরু করবেন। আর অনেকে দেখবেন অনেক অনেক সময় নষ্ট করে, অনেকে যারা আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে রয়েছে, অনেকে অনেক অনেক সময় নষ্ট করছে, কোনো মানুষকে সময় দিচ্ছে, তার ভালোবাসা মানুষের সময় দিচ্ছে হতে পারে, হতে পারে কোনো এন্টারটেইন করছে, মুভি, নাটক, গান, এগুলো দেখে সময় নষ্ট করছে। সো তার যদি আসলে বড় ইচ্ছা থাকে, তার উচিত সময়টাকে এমন কিছু দেওয়া যেটা তাকে অনেক বেশি আরও কিছু দেবে। আমি এটা পেছনে সময় দেবো, তার বিনিময়ে সে আমাকে আরও বেশি কিছু দেবে, এটার পিছনে আমাদের সময় দেওয়া উচিত। সো আপনি কোনো স্কিল শিখতে পারেন। আমি দেখো যখন আঠারো থেকে বিশ চব্বিশ বছর রয়েছেন, তখন স্কিলের পেছনে দিতে পারেন। শুধু একাডেমিক পড়াশোনার পেছনেই আপনি স্কুল কলেজের পেছনে দৌড়ে বেড়াচ্ছেন, এটাকে আপনার লাইফ খুব বেশি পরিবর্তন করবে না। আপনাকে বাইরে কোনো স্কিল শিখতে হবে, কীভাবে আপনি কমিউনিকেট করতে পারেন, কীভাবে ইংরেজিতে ভালো করতে পারেন, কীভাবে কোনো একটা স্কিল শিখতে পারেন, কীভাবে একটা অ্যাপ তৈরি করতে পারেন, কীভাবে একটা ডিজাইন করতে পারেন, বা কোনো একটা মার্কেটিং করতে পারেন, আপনি এগুলো স্কিল শিখতে পারেন। সো একাডেমিক পড়াশোনা আপনার খুব একটা লাইফ পরিবর্তন করবে না। সবার জন্য এটা বলছি না, সবার জন্য এটা নয়, বাট আপনি চাইলে এই স্কিলগুলো শিখতে পারেন, এটা আপনার লাইফ পরিবর্তন করবে। সো মনে রাখবেন, আপনি আপনার সময়টা নষ্ট করবেন না। সময় কিন্তু পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আপনি যখন আপনি সময়টা নষ্ট করে ফেলবেন, আপনি যখন অনেক প্রেশারের মধ্যে পড়ে যাবেন, তখন আপনার মনে হবে, অবশ্যই মনে হবে, আমার কথাটা আমি আবারও বলছি, তখন আপনি খুব প্রেশারের মধ্যে পড়ে যাবেন, আপনার মনে হবে কেন আমি ওই সময়টাতে কাজ করি, তখন তো আমি ফ্রি ছিলাম, তখন আমি কেন কাজ করি, তখন অনেক আফসোস হবে, অনেক রিগ্রেট হবে। চেষ্টা করবেন যে কাজ করা, অনেক অনেক কাজ করার, আপনি যেটা ভালো লাগে ওটার মধ্যেই কাজ করুন, নিজের প্যাশনের উপরে কাজ করুন, বাট কোনো কিছু শুরু করার, কোনো বাজে কাজে সময় নষ্ট করবেন না, বাজে বন্ধুদের সময় নষ্ট করবেন না, এমন মানুষদের এড়িয়ে চলবেন যারা আপনার ড্রিমটাকে হার্ট করে তুলছে। কাজ করবেন, নিজে নিজে কাজ করবেন, চেষ্টা করবেন গ্রো করার, এবং আপনার ইন্ডাস্ট্রি যারা সফল, খুব ভালো করছে তাদের সাথে থাকার। ভালো মানুষদের থেকে আপনি ভালো কিছু পাবেন, এক্সপার্টদের থেকে আপনি আরও নলেজ পাবেন, বাট আপনি গরু গাধাদের সাথে থাকলে ওদের মতোই আপনি পাবেন, ওদের সাথে থাকলে ওদের একটা ইফেক্ট আপনার উপর পড়বে দিন শেষে। চেষ্টা করবেন এক্সপার্ট কারোর সাথে থাকার, ভালো কারোর সাথে থাকার, তাহলে আপনি ভালো কিছু শিখবেন। লেগে থাকার এবং সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগানো, কারণ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার কাছে সময় থাকে, আপনি অনেক কিছু করতে পারবেন, সময় যদি না থাকে আপনি আর কিছু করতে পারবেন না। সব কিছুর জন্য একটা সময় প্রয়োজন। আপনি অনেক যখন প্রেশারের মধ্যে পড়ে যাবেন, আপনার সময়টা অনেক স্বল্প হয়ে যাবে, তখন আপনার কোনো শেখা অনেক কঠিন হয়ে যাবে। বাট এখন আপনার কাছে সময় আছে, বাট আপনি সময়টা নষ্ট করছেন না। হয়তো আপনি আমার ভিডিওটি দেখছেন না, বাট হয়তো এখন যে আপনার আমার ভিডিও দেখছেন তার কাছে হয়তো সময় নেই, এখন আপনার রিগ্রেট হবে কেন আপনি আমি ওই সময়টাতে কাজ করি না। বাট এখন আপনার হয়তো সময় আছে, আপনি এই সময়টাতে কাজ করেন, হয়তো আগামী দুই তিন বছর আপনার লাইফটা পরিবর্তন হয়ে যাবে।
কাউকে বলার দরকার নেই আমি এটা করছি বা আমি এটা করতে চাচ্ছি, কারণ তারা আপনাকে ডিমোটিভেট করবে। খুব কম মানুষই আপনাকে মোটিভেট করবে, বেশিরভাগ মানুষই আপনাকে ডিমোটিভেট করবে। নিজে নিজে কাজ করুন, আপনি সফল হওয়ার পরে তাদের দেখিয়ে দেবেন, তারা আপনার সফলতা দেখে বুঝবে যে আপনি কতটা হার্ডওয়ার্ক করেছিলেন। আপনার মুখে বলার দরকার নেই যে আমি বারো ঘন্টা কাজ করেছিলাম, সকাল থেকে এই করেছিলাম, সেই সময়টাতে কিছু বলার দরকার নেই, আপনি শুধু নিজেই করবেন। আপনি কোনো কাছের মানুষকে, কোনো ফ্যামিলিকে বা কারোকে কোনো কিছুরই দরকার নেই, আপনি নিজে নিজে করবেন। যেটা আপনার করতে মন চায় খুব হাইডলি করবেন, যে কারোকে কিছু বলার দরকার নেই। আপনার যেটা করতে মন চায় আপনি করবেন, সৎ উপায়ে কাজ করবেন, কাউকে ঠকাবেন না, কোনো একটা স্ক্যাম করবেন না, সব সৎ থাকবেন এবং সেই উপায়ে কোনো স্কিল শেখা শুরু করবেন, কাজ করবেন, সময় নষ্ট করবেন না। কারণ সময় পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। সময় যখন আপনার কাছে থাকবে না, আপনি আউলিয়ে যাবেন যে আমি এখন কী করবো, আমার কাছে সময় নেই। আপনার বয়স হয়ে গেছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ বছর বয়স, এখন আপনি কোনো একটি স্কিল শিখবেন, স্কিলের জন্য আপনার সময় নেই, ফ্যামিলির প্রেশার আপনার কাছে আসছে। সো এখন কাছে আপনার সময় রয়েছে, এই সময়টা কোনো স্কিলের উপর কাজে লাগান যে আমার এই আমার এটা, আমি এটার প্রতি প্যাশনেট, আমার এটা করতে ভালো লাগে, এটা থেকে আমি কি দাঁড় করাতে পারি, এমন কিছু ভাবুন, এটা থেকে আমি কোনো একটা স্কিল শেখা শুরু করুন, এটা আপনাকে রিচ করবে, এটা আপনাকে বড় করে তুলবে। কারণ আপনি এখন সময় নষ্ট করেন ভাই বন্ধুদের পেছনে ঘুরে, কোনো মানুষের পেছনে ঘুরে বা এন্টারটেইনের পেছনে ঘুরে, মুভি নাটক দেখে এখন আপনার বয়স হয়ে যাচ্ছে করেন, তাহলে একটা সময় আপনাকে আফসোস করা লাগবে। সো যদি লাইফে কিছু আদৌ করার ইচ্ছা থাকে, আপনি আপনাকে ফাইন্যান্সিয়ালি আরও উপরে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনি কিছু শুরু করতে হবে, কোনো একটা স্কিল শিখতে হবে, তাহলে এটা আপনাকে বড় করতে পারবে। সো ইংরেজিতে ফোকাস করতে পারেন, কমিউনিকেশনে ফোকাস করতে পারেন, আপনি তাহলে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনি তাহলে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন, আপনি তাহলে কোনো স্কিল শিখতে পারেন। সো যেটা আপনাকে রিচ করে তুলবে, যেটা আপনার পরিবারের অবস্থাকে ওনার উন্নত করবে, যে আপনার অত বড় আর কোনো ইচ্ছা থাকে। সো আমার ভিডিওটি এই সম্পর্কে, যদি ভিডিওটি ভালো লাগে আমার সাথে থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পিস।